আজকে কি জন্য মিছিল করছেন? আজকে দিল্লি বিধানসভা নির্বাচনে প্রায় 26 বছর পর ভারতীয় জনতা পার্টি নিরঙ্কুশভাবে যেভাবে আম আদমি পার্টি কেজরিওয়ালের পার্টিকে ক্লিন সুইপ করেছে, সেই আনন্দে এবং পার্টির প্রতি সমর্থন জানিয়ে আজকে আমরা বাকচা 8 নম্বর অঞ্চলে সমস্ত কর্মীরা সংঘবদ্ধ হয়ে আমরা একটা মিছিল দেব, সেই জন্য আমরা এই তেওয়ারি মোড় এলাকাতে উপস্থিত হয়েছি।
এখানে কারা কারা রয়েছেন?
মিছিলে বাকচা গ্রাম পঞ্চায়েতের সমস্ত কর্মী, নেতা, সমস্ত বিজেপির শুভাকাঙ্ক্ষী সবাই থাকবে। তার সাথে সাথে আমরা এই দিল্লি নির্বাচন থেকে আমরা সংঘবদ্ধ হতে চাই যে আগামী বছর 2026 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন রয়েছে। এই 2025 সালে যেভাবে কেজরিওয়াল পর্যদুস্ত হলো, দিল্লি থেকে মুছে গেল, আমরা আশা করছি 2026 সালে একইভাবে টালির চালা অর্থাৎ কালীঘাটের রানী, পশ্চিমবঙ্গ ধ্বংসের মূল রূপকার মমতা ব্যানার্জি 2026 সালে বিদায় নেবে। তাকে বিদায় দেওয়ার জন্য আমরা সারা পশ্চিমবঙ্গের বিজেপি কর্মীরা বুথে বুথে, পাড়ায় পাড়ায়, অঞ্চলে অঞ্চলে সংঘবদ্ধ হচ্ছি। দিল্লির এই নির্বাচনের জয় থেকে আমরা একটা ফ্রেশ অক্সিজেন নিঃশ্বাস নিয়ে আমরা একদম ফুল ফুল দমে মাঠে নামবো, মাঠে ঝাঁপাবো। শুধু এই জন্য যে 2026 সালে বাঙালি হিন্দুদের বাঁচাতে পশ্চিমবঙ্গে এক সোনার বাংলা তৈরি করতে বিজেপিকে ক্ষমতায় আনতে হবে। বিজেপিকে ক্ষমতায় আনার জন্য আমরা বদ্ধপরিকর। আমার নাম সৌমেন ধারা, তমলুক সাংগঠনিক জেলা যুব মোর্চা সম্পাদক।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।